হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ঢাকা শহরের দুপুরবেলার পরিবেশটা যে কেমন হয় সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আজকে একটা কাজের জন্য বাইর হই, বিশেষ কাজের জন্য। তো যখন দুপুরবেলা রাস্তায় নামি তখন দেখি একদম চারিদিকে শুনশান পরিবেশ, রাস্তাঘাটে মানুষজন অনেক কম। আর এত তাপমাত্রা, যে তাপমাত্রায় আমি বাইক নিয়ে আসতেছিলাম, তারপরেও বাইকের উপরে বাতাস আছে, কিন্তু এত পরিমাণের যে গরম হাওয়া, মনে হচ্ছে যেন মুখ সারা শরীর পুড়ে যাচ্ছে। তো আমি সাজেস্ট করব আপনাদের, যাদের কোনো কাজ নাই, বিশেষ কোনো কাজ নাই, তারা এই গরমের ভিতরে বাসার বাইর হবেন না। আর যদি বারও হন বিশেষ প্রয়োজনে, তাহলে অবশ্যই সাথে পানির বোতল এবং ছাতা নিয়ে বাইর হবেন। কারণ দেখা যাচ্ছে কয়েকদিন আবহাওয়াটা খুবই গরম, হঠাৎ করে বৈরী পরিস্থিতি তৈরি হচ্ছে, আবার বিকালের দিকে হুটহাট করে কালবৈশাখীর ঝড় শুরু হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে সেইভাবে কোনো লোকজন নাই। আমি আসি যেদিক দিয়ে আসি ওই দিক দিয়ে আসার পরে খুব সম্ভবত আমার হাতে গোনা কয়েকটা মাইক্রোবাস এবং মোটরসাইকেল চোখের সামনে পড়ে, আদারওয়াইজ কোনো লোকজনই তেমন ছিল না। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিএসএস এর যে এমপি চেকপোস্ট, ওখানে পরিবেশটা আসলে অন্যান্য দিন এই জায়গাটা অনেক জটলা থাকে, কিন্তু আজকে এখানে কোনো রকমেরই অটো, বাইক এবং হচ্ছে যে এমপি চেকপোস্ট কিছুই নাই, সব কিছুই হচ্ছে পরিবেশটা শান্ত। দুপুরবেলা অনেক অনেক গরম বাহিরে। যখন আমি ডিএসএস এর মধ্যে প্রবেশ করি তখন দেখলাম যে আরও গাড়ি ঘোড়া কম, পাশ দিয়ে শুধুমাত্র একটা আর্মির গাড়ি যাচ্ছিল আর একটা প্রাইভেট কার যাচ্ছিল। তো হঠাৎ করে দেখলাম পিছন থেকে একজন বাইকার ভাই স্পিডে আমাকে হচ্ছে যে ক্রস করার জন্য বারবার পিছন থেকে হর্ন দিচ্ছিল। তো আমি চেষ্টা করছিলাম তিনাকে কীভাবে সামনের দিকে পার করে দেওয়া যায়। যাই হোক, আপনারা যারা ডিএসএস এর মিরপুর ডিএসএস এর মধ্যে দিয়ে আসেন তারা খেয়াল করবেন এখানে অনেকগুলা চেকপোস্ট আছে। তো আপনারা যখনই আসবেন না কেন চেকপোস্টগুলোর সামনে তখনই খেয়াল করবেন বামে ডানে থেকে যেন কোনো গাড়ি আসতেছে কিনা, সতর্কতার সাথে গাড়ি চালাবেন। তো বন্ধুরা, আপনারা দেখেন দুপুরের ভিউটা কেমন বা দুপুরের পরিবেশটা কেমন। Let's go.
17 miles on the freeway, dragging my heart through a relay. When will my skin feel sea spray? 17 miles on the freeway. Can we just one time allow the rules to break? Leave the race behind and to